ইতিপূর্বে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনূস সাহেব বলেছিলেন, আগামী রোজার পূর্বেই ফেব্রুয়ারি মাসে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। ইলেকশন কমিশন থেকেও এই বার্তা জনগণের কাছে দিয়েছেন। এ ব্যাপারে আমরা সুস্পষ্টভাবে বলতে চাই, একটি নির্বাচিত সরকার একটি অনির্বাচিত সরকারের চেয়ে এক সরকার চেয়ে বেশি ভালো, কারণ তারা জনগণের সরকার প্রতিষ্ঠা হয়। একটি অনির্বাচিত কালীন সরকার বেশি দিন টিকে থাকতে পারে না। তাই কোন অজুহাতে এই নির্বাচন পিছানো যাবে না। নির্বাচন সুষ্ঠু, যে তারিখ ঘোষণা করেছে সেই তারিখে নির্বাচন হতে হবে। এনসিপি, জামাত ইসলাম পিআর পদ্ধতি কোথায়? বাংলাদেশের জনগণ পিআর পদ্ধতি জানে না। আমরা বলেছি প্রচলিত আইনে, প্রচলিত সংবিধানে যেভাবে রয়েছে সেভাবে নির্বাচন হবে এবং নির্বাচন হবে ফ্রি, ফেয়ার এন্ড ক্রেডিবল, এবং আমরা ইনক্লুসিভ একটা নির্বাচন চাই। সবাই একত্রে আমরা অংশগ্রহণকে উৎসব মুখর পরিবেশে আগামী দিনে এদেশের মানুষ নির্বাচনকে উৎসব মনে করবে, সেই নির্বাচন চাই। এই নির্বাচন করে যারা ষড়যন্ত্র করবে, আজকে এই প্রতিষ্ঠা বার্ষিকী আমার নেতা কর্মীর কাছে অনুরোধ রইল, আমরা আংশিক জয় হয়েছে, আগামী দিনে ভোটের অধিকার প্রতিষ্ঠা পর্যন্ত আমাদেরকে আন্দোলন সংগ্রাম চালিয়ে যেতে হবে। গণদায়ী রাষ্ট্রের মালিক জনগণ, জনগণের কাছে জনগণের মালিকানা যতদিন ফিরিয়ে নিতে না দিতে পারবো ততদিন বিএনপির সকল নেতা কর্মী অতন্ত্র প্রহরীর মতো থাকতে হবে এবং সুষ্ঠু সুন্দর সমাজ যদি নির্বাচন অনুষ্ঠিত না হয়, এই কিভাবে আঙ্গুল বাঁকা করলে ঘি ওঠে বিএনপি সেটা জানে। বিএনপি সেই নির্বাচন আদায় করে নিবে ইনশাল্লাহ। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
ভাই, পিআর পদ্ধতিতে
সংবিধানে পিআর বলতে কোনো কথা নাই, এটা হবে না এদেশে। এদেশের মানুষ এদেশের মানুষ পিআর পদ্ধতিতে পৃথিবীর যে দেশে আছে, নেপালে দেখবেন একাধিকবার সরকার পরিবর্তন হয়েছে পিআর পদ্ধতিতে, ইসরায়েলে।
পার্লামেন্টে গেলে হবে।
সুতরাং সেই পদ্ধতি এদেশের মানুষ যেমনি ভাবে আমরা বলেছিলাম, সে ভোটের আগে না, ব্যালটের আগে ইভিএম আমরা বলেছিলাম এদেশের মানুষ ইভিএম জানে না। সুতরাং ইভিএম এদেশের এখন ইভিএম বাদ, সুতরাং পিআর পদ্ধতি বাদ, আগামী দিনে ব্যালটের মাধ্যমে ভোট হবে। বিএনপি সেই সেই প্রত্যাশা করে এবং এটাই জনগণের প্রত্যাশা। আসসালামু আলাইকুম।